আমরা দেখেছি যে Microsoft এক্সেল হলো একটা স্প্রেডশিট Analysis সফটওয়্যার। অর্থাৎ Microsoft এক্সেল এমন একটা সফটওয়্যার যেটা ডেটাগুলোকে কী করবে, রো এবং কলামে সাজাবে এবং সেই ডেটা থেকে আমরা হিসাব নিকাশের কাজ করতে পারি। এক্সেলই সেই হিসাব নিকাশের কাজটা আমাদের জন্য করে দিবে। কিভাবে করে এখন আমরা সেটা দেখব এবং কি কি ব্যবহার করে আমরা আসলে Microsoft এক্সেলকে হিসাব নিকাশের কাজ হিসেবে ব্যবহার করতে পারি বা সেই কাজে আমরা ব্যবহার করতে পারি। তো Microsoft এক্সেলে আমরা যে জিনিসগুলো ব্যবহার করে হিসাব নিকাশ করতে পারি সেটাকে বলা হয় ফর্মুলা। তো এই ফর্মুলাগুলো কি? এখন দেখো আমি একটা ছক আঁকছি। আমরা রো এবং কলাম দেখেছি। আমি এখন রো আঁকছি এবং এ, বি, সি এবং ডি লিখছি। তাহলে এখানে দেখো আমার কলাম হয়েছে আসলে 1, 2, 3, 4, 5টা, কিন্তু কলাম আমার শুরু হয়েছে এ থেকে, বি থেকে, সি থেকে আর ডি থেকে। আর এখানে আমি কি লিখছি? রো লিখছি 1, 2। অর্থাৎ এই জিনিসগুলো হচ্ছে সব কলাম। এ বরাবর নিচে যা আছে, বি, সি এবং ডি বরাবর নিচে যা আছে সব কলাম, এবং 1, 2 বরাবর যা আছে সব হচ্ছে রো। তাহলে এই বরাবর সব রো, এই বরাবর হচ্ছে কলাম। আমরা দেখেছি যে A1 এন্ট্রিটা কোনটা হবে? A1 entry হবে এটা এখানে এই সেলে, B1 entry হবে এই সেলে, C1 entry এই সেলে আসবে। তাহলে এখন ধরো আমি কিছু ডেটা ইনপুট দিচ্ছি। ধরো A1 সেলে আমি ইনপুট দিব 5, B1 সেলে আমি ইনপুট দিব 2, C1 সেলে আমি ইনপুট দিলাম 3। এখন ধরো আমি কি করতে চাই, আমি ডি সেলে লিখতে চাই যে A1 সেলে যে এন্ট্রি আছে এবং B1 সেলে যে এন্ট্রি আছে সেই দুইটার যোগফল। এখন আমি যদি এই যোগফলটাকে D1 সেলে লিখতে চাই তাহলে আমি কি করব, যেহেতু এখানে সংখ্যাগুলো ছোট আমি লিখে দিব 5 যোগ 2 কত হয়? 7 হয়। তাহলে আমি এই 7টাকে এইখানে লিখে দিব 7। অর্থাৎ D1-এ আমি কি করেছি, A1 আর B1কে যোগ করেছি। কিন্তু ধরো সংখ্যাটা অনেক বড়, তখন তো তুমি মুখে মুখে কিংবা ক্যালকুলেটর ব্যবহার করেও হয়তো যোগ করতে অনেক সময় লাগবে এবং এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং তোমার ভুলও হতে পারে। তাই তুমি কি ইউজ করবে, সেই ক্ষেত্রে আমরা কিছু ফর্মুলা ইউজ করি। তাহলে যোগের ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা ইউজ করতে পারবো বা যেভাবে আমরা লিখব সেটা হচ্ছে সাম A1, B1। অর্থাৎ এইখানে এই যে আমি সাম লিখেছি, এটা হচ্ছে আমার Microsoft এক্সেল ব্যবহার করে যোগ করার ফর্মুলা। তাহলে আমি সাম লিখে আমি কি করেছি, ব্র্যাকেট দিয়েছি। ব্র্যাকেট দিয়ে তারপর আমি কি লিখেছি, যে দুটা এন্ট্রি বা যে দুটা সেলের এন্ট্রিকে আমি যোগ করতে চাই সেই দুটা সেলকে লিখেছি পরস্পরের মাঝখানে একটা কমা ব্যবহার করে। অর্থাৎ আমি ফার্স্টে কি লিখছি, সাম লিখছি, তারপরে আমি ধরো যদি দুইটা সেলের সংখ্যাকে যোগ করতে চাই তাহলে আমি কি লিখব, সাম A1, B1। অর্থাৎ আমি A1 সেলের 5 এবং B1 সেলের 2কে যোগ করে আমি D1-এ লিখছি। এখন ধরো আমি সিকেও সাথে যোগ করতে চাই, তাহলে আমি কি লিখব, আমি C1 সেলের 3কেও সাথে যোগ করতে চাই, তখন আমি লিখব sum A1, B1, C1। অর্থাৎ আমি যতগুলো সেলের এন্ট্রিকে যোগ করতে চাই আমি সাম দিয়ে ব্র্যাকেটের মধ্যে কমার মাধ্যমে পৃথক করে আমি সেই সেলগুলোকে লিখব। তাহলে এটা করলে এই ফর্মুলাটা লিখলে আমি D1 সেলে কি পাবো, 7। এই ফর্মুলাটা লিখলে আমি D1 সেলে কি পাবো, 5 যোগ 2 7 যোগ 3 10। তাহলে এখানে হচ্ছে A1 plus B1 plus C1, 5 যোগ 2 যোগ 3, তার মানে 10। আর এখানে হচ্ছে A1 যোগ B1। এখন যোগ ছাড়াও ধরো আমি কি করতে চাই, আমি গুণ করতে চাই। আমি যদি এখন গুণ করতে চাই তাহলে আমি কি লিখব, গুণ করবার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি সেটাকে বলা হয় প্রোডাক্ট। প্রোডাক্ট দিয়ে আমি কি করব, একই কাজ, যে দুইটা বা যে তিনটা যতগুলো সেলের এন্ট্রিকে আমি গুণ করতে চাই আমি ব্র্যাকেটের মধ্যে কমা দিয়ে সেটা লিখব। আমি ধরো A1 into B1 করে আমি লিখতে চাই D1 সেলে, তাহলে আমি কি লিখব, product of A1, B1। তাহলে এইখানে জিনিসটা কি হবে, product of A1, B1 করলে তারা কি করবে, A1 into B1 করবে, মানে 5 ইন্টু 2 করবে, অর্থাৎ এই ক্ষেত্রে আমার D1-এ আমি লিখব 10। এই ফর্মুলাটাকে আমি অন্যভাবেও লিখতে পারি, সেটা হচ্ছে A1 উপর একটা স্টার এবং B1। এই স্টারটার একটা নাম আছে, এই স্টারটাকে বলা হয় অ্যাস্টারিস্ক।
এই স্টারটার এই অ্যাস্টারিস্ক নামটা আমরা হয়তো অনেকেই জানি না। তো এইখানে A1 star B1 করলে কি হবে, আমার একই রেজাল্ট আসবে, অর্থাৎ 10 আসবে। মানে এই ফর্মুলাটাকে আমি প্রোডাক্ট দিয়েও এভাবে লিখতে পারি, আমি A1 star B1 দিয়েও এভাবে লিখতে পারি। এখন ধরো গুণ না করে আমি কি করব, ধরো আমি অ্যাভারেজ বের করব বা আমি গড় বের করব। গড় বের করবার জন্য আমরা ইউজ করি অ্যাভারেজ। এই অ্যাভারেজ যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে, অ্যাভারেজ ব্যবহার করলে আমরা গড় বের করতে পারবো। ধরো আমি A1, B1 এবং C1-এর অ্যাভারেজ বা গড়টা বের করতে চাই, তাহলে আমি কি লিখব, average of A1 comma B1 comma C1। তখন তারা কি করবে, এই তিনটার অ্যাভারেজ বা গড়টা বের করে দিবে। কিভাবে গড় বের করবে, আমরা জানি সংখ্যাগুলোকে যোগ করে তারপরে যে কয়টা সংখ্যা আমি যোগ করেছি সেটা দিয়ে আমার ভাগ দিতে হবে। যেমন ধরো আমি যদি 5 যোগ 2 যোগ 3 করি তাহলে এরকম হবে 5 যোগ 2 যোগ 3 ভাগ, আমি কয়টা সংখ্যা দিয়ে ভাগ করেছি 3, 5 একটা সংখ্যা, 2 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, তাহলে আমার টোটাল আসবে 10/3 অ্যাভারেজে। তাহলে এই যে আমরা অ্যাভারেজ বের করছি বা গড় বের করছি, গড় বের করার ফর্মুলা হচ্ছে এইটা। তাহলে এই যে আমি গড় বের করছি, এখন A1 B1 C1 না করে আমি যদি A1 আর B1-এর গড় বের করতাম, নিচে আমার 3 এসে যেত এবং আমার ক্যালকুলেশনটা বা হিসাবটা তখন ডিফারেন্ট হতো। তাহলে আমি যে কয়টা সেলের এন্ট্রির গড় বের করতে চাই আমি সে কয়টা কমা দিয়ে লিখে দিব। এখন তোমাদের জন্য কাজ হচ্ছে তোমরা বের করবে ভাগ এবং পার্সেন্টেজ বা শতকরা বের করার ফর্মুলা। এটা বের করে আমাদের জানাবে যে ভাগ এবং শতকরা বের করার ফর্মুলা কি হতে পারে। সেটাকে কিন্তু আমরা নর্মালি এভাবেও লিখতে পারি। এবং সাম যেমন আমরা A1, B1 দিয়ে লিখেছি, আমরা কিন্তু সেটাকে ফর্মুলার ঘরে A1 plus B1 এভাবেও লিখলে আমরা সাম বের করতে পারি। তাহলে আমরা যদি ধরো তুমি ফর্মুলাটা জানো না যে আমার কি কিওয়ার্ডটা বা কোন ওয়ার্ডটাকে আমার ইউজ করতে হবে, তুমি নর্মাল অপারেটর প্লাস মাইনাস গুণ এগুলো ব্যবহার করেও কিন্তু তুমি ভাগ শতকরা বা কোনো কিছুর আসলে ফর্মুলাটা বের করতে পারো। তাহলে তোমাদের কাজ হচ্ছে ভাগ আর শতকরার ফর্মুলাটা বের করা। তাহলে এই ভিডিওতে আমরা কি দেখলাম? এই ভিডিওতে আমরা দেখলাম যে Microsoft এক্সেলে কিভাবে আমরা ফর্মুলা ব্যবহার করব এবং আমরা কিছু জেনারেল ফর্মুলা সম্পর্কে জেনে নিলাম।